আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। আশা করি আগের ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি নিজের ভিডিও নিজে দেখে এসেছি, অনেক বেশি ভালো লেগেছে। তো আসুন আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। দেখতেই পেলেন আজকে আপনাদের মাঝে শেয়ার করব চিংড়ি মাছ রান্না, সেটা খুব সহজভাবে রেসিপি। তো দেখতেই পেলেন প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখতেই পেলেন কড়াইতে গরম হওয়ার জন্য তেল দিয়ে দিয়েছি। প্রথমে লবণ দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আপনারা। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। মাছটা বেশি ভাজবো না, একদম হালকা করে ভাজবো। বেশি ভাজলে মাছটা খেতে ভালো লাগে না।
বড় বড় নিবিলা।
যখন লাল হয়ে যাবে মনে করবো মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মাছটাকে নামিয়ে ফেলবো। তো কি বলতেছিলাম, আমার পেছনের ভিডিওগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি নিজে দেখেছি কয়েকবার করে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভাবছি যারা নতুন আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আপনারা আছেন, তারা যদি আমার পুরাতন ভিডিওগুলো দেখেন আপনাদের অনেক উপকারে আসবে। দেখতেই পেলেন প্রথমেই তেল দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম কুচি করে নিতে হবে, অনেক মানে অনেক চিকন করে কুচি করে নিতে হবে। বুঝলাম না আপনাদের ভাইয়া আমাকে ভালোবেসে কেন চুরি করে মানে চুড়ি কিনে দিল। তো হাজব্যান্ডের ভালোবাসা এমনই হয়, তার ভালোবাসার মানুষের জন্য চুড়ি নিয়ে আসলো, তাই আমি পরে নিয়েছি। আমিও গিয়েছি, আমাকে পছন্দ করে দিয়েছে আপনাদের ভাইয়া। তো দেখতেই পেলেন চুড়ি হাতে নিয়ে আপনাদের জন্য রান্না করতে চলে আসলাম রেসিপি। তো পেঁয়াজটা যখন লাল হয়ে গিয়েছে পরিমাণ মতো দিয়েছি পানি, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া দিয়েছি, দিয়েছি লবণ। আপনাদের আপনারা যতটুকু রান্না করবেন ততটুকু পরিমাণ অনুযায়ী মশলা দিয়ে নেবেন। তো দেখতে পেলেন দিয়েছি রসুন বাটা, দিয়েছি জিরার গুঁড়ো। আমি কিন্তু এখানে আদা বাটা দিই নেই, আপনারা চাইলে একটু আদা বাটা অ্যাড করতে পারেন। শুকনো উপকরণগুলো আপনাদের পরিমাণ বুঝিয়ে দিবেন, কারণ চিংড়ি মাছের শুকনো উপকরণগুলো কম দিলে চিংড়ি মাছটা খেতে কিন্তু খুব মজা হয়। মানে আমার রান্নার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো দেখতে পেলেন এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। হয়ে যাওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কথায় আছে না, যত ভালো কষাবেন তত ভালো স্বাদ পাবেন। কারণ বোনার ক্ষেত্রে যত ভালো কষাবেন পেঁয়াজটা তত ভালো স্বাদ কিন্তু অবশ্যই লাগে। যারা রান্না করেন অবশ্যই আমি জানি, যারা মশলাটা ভালো করে কষান তো দেখতেই পেলেন কষানো কিন্তু হয়ে গিয়েছে। তারপরে দেখতেই পাচ্ছেন আমি যে ভেজে রেখে রেখেছিলাম চিংড়ি মাছটি অর্ধেক কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছ বলে কথা, ছোটো বড়ো সবারই পছন্দ। একটা দুটো করে খাওয়া হয়ে গেছে, মোট মনে হয় দশ বারোটা। তো দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দিয়ে পরিমাণ মতো দেখতে পেলেন পানি দিয়েছি। তারপরে তারপরে দেখতে পেলেন পরিমাণ মতো দিয়েছি কাঁচামরিচ। অবশ্যই আমি গুঁড়ামরিচটা কম দিয়েছি, কাঁচামরিচ বেশি দিব বলে। তো পরিমাণে কিন্তু কাঁচামরিচটা বেশি দিলে আপনি দিয়ে দেখতে পারেন, যদি চিংড়ি মাছটা রান্না করেন দিয়ে দেখতে পারেন, কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়ে দেখতে পারেন। চিংড়ি মাছের যে এমন একটা মানে স্বাদ লাগে এটা বলার বাইরে। তো দেখতেই পেলেন আমি কিন্তু কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু শেষ করে ফেলেছি। কেমন হয়েছে বলুন তো? কালারটা খুব সুন্দর এসেছে তাই না বলুন তো? দেখে খেতে মন চাচ্ছে, অবশ্যই রান্না করে খাবেন। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে খেতে হবে মানে তেমন কোনো ইয়া নাই। মনে চাইলে ফ্রিজ থেকে বের করে যে কোনো মাছ দিয়েও রান্না করে খেতে পারেন।